আমরা আজকে রয়েছি বিজেপি সাংসদ জগন্নাথ সরকার।
তৃণমূল কিছুদিন থাকে আর এটা বাংলাটাই বাংলাদেশ হয়ে যাবে, কিন্তু ভাষাটা উর্দু ভাষা।
গাড়ির ওপর বোমা অ্যাটাক হলো, ভোটের আগে ভোটের পরে বিতর্ক একটা লেগেই রয়েছে। সত্যজিৎ বিশ্বাস নিহত হয়েছিলেন গুলিতে, কি হয়েছিল?
পশ্চিমবাংলায় আমরা ভালো জায়গায় আছি। তদন্ত আগেই এসপি বলে দিচ্ছে ওটা আত্মহত্যা। এটা বলা টিকিট নিয়ে প্রশ্ন উঠিয়েছিল, জিততে পারবো না প্রশ্ন উঠেছিল। সরকার, এখানকার রাজ্য সরকার বিজ্ঞাপন দিতে হচ্ছে এগিয়ে বাংলা, কোটি কোটি টাকা জনগণের খরচ করে বাংলার নোংরা রাজনীতি চলছে। ভারতীয় জনতা পার্টির কর্মী থেকে মেরে ঝুলিয়ে আত্মহত্যা বলে চালিয়ে দিচ্ছে।
শুভেন্দু অধিকারী না দিলীপ ঘোষ?
অভিষেক, ও তো মমতার কৃতিত্বে, তার নিজস্ব অবদান কিছু নেই। মুকুল রায়ের নাম এফআইআর ছিল, যেই তিনি অলিখিতভাবে তৃণমূলে যোগ দিলেন, তাকে বাঁচানোর চেষ্টা চলছে, আমাকে ফাঁসানোর চেষ্টা চলছে।
সোজা কথার এই পুরো এপিসোডটি দেখতে চোখ রাখুন NewsBangla24x7-এর ফেসবুক ও ইউটিউব পেজে এবং আমাদের ফলো করতে ভুলবেন না।